কেমন আছো?
আমি অবাক চোখে তাকিয়ে আছি, বিশ্বাস করতে পারছি না আমার বর এসেছে।
কি হলো, ভেতরে ঢুকতে দাও।
আমি দরজা ছেড়ে দিলাম। তন্ময় সোফায় বসে একটা মোবাইল আমার দিকে এগিয়ে দিয়ে বলল,
নাও, এটা তোমার জন্য, নতুন কিনেছি।
আমি ফোনটা হাতে নিয়ে চুপ করে দাঁড়িয়ে আছি।
মিফতা, কি হয়েছে, এমন চুপ কেন?
বিশ্বাস হচ্ছে না আপনি এসেছেন। ও উঠে এসে আমার হাতে একটা চিমটি দিয়ে বলল,
লেগেছে?
উফ।
বুঝলা তো, এটা স্বপ্ন নয়।
আপনি এতদিন ফোন দেননি কেন?
নাম্বার ছিল না।
কি?
সত্যি, তুমিও তো দাওনি।
আমি আপনার অপেক্ষায় ছিলাম।
অপেক্ষা সার্থক হয়েছে, গিফট নিয়ে এসেছি।
আমি কিছু না বলে মোবাইলটা দেখতে লাগলাম। তন্ময় বলল,
এই কয়েকদিন ভালোভাবে খেতে পারিনি, এখন কাইন্ডলি ভালো করে কিছু রেঁধে দাও।
ও, তার মানে আপনি আমার জন্য আসেননি, দায়িত্ব থেকেও আসেননি, এসেছেন ভালো করে খেতে।
আফা, 5 দিন কিছু খাইতে পারি নাই, চাটা খাউন দিবেন?
আমি হেসে বললাম, দুষ্টু কোথাকার, আপনি ফ্রেশ হয়ে নিন, আমি খাবার রেডি করছি। তন্ময় হাত মুখ ধুয়ে এসে বসল।
কি করা হচ্ছে?
তরকারিটা গরম করে দিচ্ছি, ওয়েট।
উফ বাবা, পেট জ্বলছে ক্ষুধায়, পাকস্থলীতে প্রচুর অ্যাসিড উৎপন্ন হচ্ছে।
খাট ঢেলে দিব?
তখন তো লবণ উৎপন্ন হবে।
ভালোই হবে, সেই লবণ উত্তোলন করে আমি রান্না করব আর বাকিটা বেচে দিব।
কি বললা, বরকে মেরে ফেলার প্ল্যান, তাই না?
আপনি আমার বর, কি দায়িত্ব পালন করেছেন এ পর্যন্ত?
পরে ঝগড়া করছি, আগে খেতে দাও প্লিজ।
খাওয়া শেষ করে তন্ময় কিছুক্ষণ আব্বু আম্মুর সাথে কথা বলল, তারপর রুমে আসলো। আমি বললাম, আমাদের বাসায় আলাদা ঘুমালে অসুবিধা নাই, আপনি চাইলে আমি অন্য রুমে যাচ্ছি। তন্ময় কি যেন ভাবল, তারপর বলল,
ওকে, যাও তাহলে।
আমি অবাক হয়ে গেলাম। কথার কথা বলে ফেলেছি বলে এখন আমাকে আলাদা থাকতে হবে? এ কেমন মানুষ! রেগে অন্য রুমে চলে গেলাম। এই কয়েকদিন ওর প্রতি ভীষণ রাগ জমে উঠেছিল, ওকে দেখে সেটা ভুলেই গিয়েছি। এখন আবারও রাগ গর্জে উঠছে। তন্ময় এসে আমার বিছানার উপর পা তুলে বসল। রেগে বললাম, আবার এ ঘরে কেন? ওই রুমে পছন্দ হয়নি?
হইছে?
তাহলে?
তোমাকে তো বলেছি অন্য রুমে যেতে, কিন্তু আমাকে ছেড়ে একা তো ঘুমাতে বলিনি।
আপনি হচ্ছেন গিরগিটি, ক্ষণে ক্ষণে রূপ বদলান। আপনি আসলে কি চান বুঝা বড় দায়। তন্ময় হেসে বলল,
আপাতত তোমার পাশে ঘুমাতে চাইছি, দিবা না ঘুমাতে?
আমি কিছু বলতে পারলাম না। ছেলেটা এমন কেন? অনেক রাত অবধি দুজন জেগে রইলাম। কখনো খুনসুটি, দুষ্টুমি, ঝগড়া, ফাজলামি, গল্প, কিছু অনুভূতি সব মিলিয়ে খুব আনন্দের কাটল রাতটা। পরদিন আজ তন্ময়ের এক বন্ধুর বাসায় দাওয়াত আছে। এই প্রথম ওর সাথে বের হচ্ছি, কেমন যেন ভয় ভয় লাগছে। তন্ময় বের হয়ে বলল, হাঁটার সময় আমার মুখের দিকে তাকাবা না, তুমি মাথা উপরে তুলে আমার দিকে তাকাও, ব্যাপারটা দেখলে হাসি পায়। আমি কিছু বললাম না। শুনতে খারাপ লাগলেও চুপচাপ শুনে গেলাম। বিয়ের প্রথম রাত থেকেই ওর মুখে এমন কথা শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে। ওর বন্ধুর বাসায় পৌঁছালাম। সকলেই উৎসাহের সাথে আমাদের অভ্যর্থনা জানালেন। বেশ ভালোই লাগছে। আরও অনেকে এসেছেন, তাদের প্রায় সকলেই তন্ময়ের কলিগ। তন্ময় সবার সাথে আমার পরিচয় করিয়ে দিল। আমার মনটা ভীষণ ভালো লাগছে। আশঙ্কা ছিল তন্ময় আমাকে নিয়ে বিব্রত বোধ করবে, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে ও খুব আনন্দ করছে। আমার আনন্দ দ্বিগুণ হয়ে গেল ওর মুখের হাসি দেখে। এমন সময় তন্ময়ের গার্লফ্রেন্ড মিমি আসলো। মিমিও থাকবে এখানে, এটা আমি জানতাম না। তন্ময় বলল,
আমাকেও বলা হয়নি মিমি আসবে, জানতে পারলে এখানে আসতাম না। ওকে আজ অসহ্য লাগে।
তন্ময়ের মুখে এ কথা শুনে স্বস্তি পেলাম। অনেকক্ষণ ধরে তন্ময় ও মিমি দূরে দাঁড়িয়ে কথা বলছে। তন্ময়কে দেখে মনে হচ্ছে ও খুব উত্তেজিত, রেগে গেছে ভীষণ। ওকে সামলাতে হবে, কিন্তু আমি ওখানে গেলে হয়তো আরও বেশি রেগে যাবে। দূরে দাঁড়িয়ে দেখতে লাগলাম। তন্ময়ের একজন বন্ধু এসে বলল,
ভাবি, আপনি এখানে কেন? তন্ময়কে মিমি বাজে কথা বলছে, ওখানে চলুন।
কিন্তু ও হয়তো রেগে যাবে।
মিমির বিহেভিয়ার সুবিধার না, আপনি আসুন তো।
ওদের পাশে গিয়ে দাঁড়াতেই মিমি আমাকে উদ্দেশ্য করে বলল,
শর্ট হলে কি হবে, তামিল নায়িকা বটে।
আমি বুঝতে পারলাম আমার ব্যাপারেই কিছু বলা হচ্ছিল। ইচ্ছে করছে এখান থেকে সরে যাই, কিন্তু তন্ময়কেও নিয়ে যেতে হবে। মিমি তন্ময়কে বলল,
আচ্ছা, তোমার মনে আছে একবার সরকারি কলেজের এক মেয়ে তোমায় প্রপোজ করছিল, আর তুমি কি জবাব দিছিলা?
তন্ময় বলল,
অনেক মেয়েই আমাকে প্রপোজ করেছিল, এসব ছোটোখাটো ব্যাপার আমি মনে রাখি না।
তাহলে মনে করিয়ে দেই, তুমি বলছিলা নিজের হাইটটা ফিতা দিয়ে মাপিও, দেশে অনেক বাইটা পোলাপাইন আছে, তাদের কাউকে খুঁজে নিও, আমি তোমার জন্য না।
আমি মনে মনে ভীষণ রেগে গেলাম। ও আমাকে অপমান করছে, সেই সাথে তন্ময়কেও।
তখন বুঝিনি, এখন বুঝি উচ্চতা কোনো ব্যাপার না।
ব্যাপার না, তুমি যদি হাফ টিকিট হতে তাহলে কি ডিফেন্সে আসতে পারতে? আমাদের ক্যান্টনমেন্ট এরিয়ার একটা শর্ট মানুষ খুঁজে বের করো দেখি। তন্ময় রেগে বলল,
আমি তোমার সাথে কথা বলতে চাইছি না, আমাকে বিরক্ত করো না প্লিজ।
তাই নাকি? বউ পেয়েছো বলে? তন্ময়, এই মেয়েটার মাঝে কি আছে?
আমি প্রচণ্ড রেগে গেলাম। চুপচাপ শুনে যাচ্ছি আমার বর কি বলে সেটা শোনার জন্য। মিমি উপহাস করেই চলেছে। তন্ময়ের বন্ধু তাসিন বলল,
মিমি, লিমিট ক্রস করিও না।
আমার আর তন্ময়ের মাঝে কখনো কোনো লিমিট ছিল না।
কিন্তু এখন আছে। মিফতা সব সহ্য করে যাচ্ছে, তুমি ওকে এভাবে অপমান করতে পারো না।
কেন পারি না? তন্ময়ের সাথে আমার অ্যাফেয়ার দীর্ঘ সময়ের। তন্ময় আমাকে ঠকিয়ে একটা পুচকে মেয়েকে বিয়ে করবে আর আমি চুপচাপ দেখব?
তাহলে কি তোমাকে বিয়ে করা উচিত ছিল? তন্ময়ের বউ হওয়ার যোগ্যতা তোমার নাই মিমি। তন্ময় যেমন পরিবারের ছেলে, তুমি কোন দিক দিয়ে তার কাছে ঘেঁষতে পারবা না, কারণ তোমার মন মানসিকতা অত্যন্ত নিম্নমানের।
আমি চুপ করে আছি। তাসিন ভাইয়ার জবাবটা ভালো লেগেছে। তন্ময় রাগে ফুঁসছে। মিমি রেগে বলল,
তাই নাকি? এই মেয়েটার যোগ্যতা আছে?
আছে। মিফতার বিহেভেই আমরা বুঝে গেছি। আর ও শুধুমাত্র একটু শর্ট, কিন্তু অন্য দিক দিয়েই ওর উচ্চতা অনেক অংশে কম নয়।
বাহ, ওর হয়ে এত কথা বলছো যে?
ন্যায় অন্যায় বোধটা আমাকে খুব নাড়া দেয়। কেউ অন্যায় কথা বললে আমি চুপ থাকতে পারি না। আর তুমি বারবার শর্ট শর্ট করছো কেন? আমি যাকে ভালোবাসি তার সাথে আমার ফেসবুকে পরিচয়। ওর হাইট আমি জানতাম না। আমি ওকে সত্যিই ভালোবাসি। যখন দেখা হলো তখন দেখি ও আমার চেয়ে অনেক শর্ট। তাই বলে কি আমি ওকে ছেড়ে দেব? আমার ফ্যামিলি না ছেলেও আমি ওকেই বিয়ে করব। আর এখানে মিফতা তন্ময়ের বিয়ে করা বউ।
আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এখানে আর থাকতে পারছি না। ভাবলাম তন্ময়কে নিয়ে চলে যাব, কিন্তু তন্ময় রেগে বলল,
ভালোবাসার মানুষকে এভাবে অপমান করা যায়? অনেকবার অপমান করেছো আমাকে। আসলে তুমি ভালোবাসার মানেই বোঝো না। আমার আম্মু ঠিকই বলেছে, তোমাকে বিয়ে করলে আমি এক মাসেরও বেশি ভালো থাকতে পারতাম না। কিভাবে এতদিন ধরে রিলেশন চলছিল কে জানে।
মিমি হুঙ্কার দিয়ে উঠল। পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। সকলে আমাদের চারপাশে এসে দাঁড়িয়েছে। অনেক চেষ্টা করলাম তন্ময়কে এখান থেকে সরানোর, কিন্তু পারছি না। ওরা তর্ক করেই যাচ্ছে। তাসিন ভাইয়াও অনেক চেষ্টা করলেন, কিন্তু কেউই থামল না। এক পর্যায়ে মিমি তন্ময়ের কলার টেনে ধরে হুমকি দিল। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। মিমির সামনে দাঁড়িয়ে বললাম, শুধু লম্বাই হয়েছ, বিবেক বুদ্ধি হাঁটুর উপরে ওঠেনি। কোন পরিবেশে কার সাথে কিভাবে কথা বলা উচিত সেটাও জানো না। এত লম্বা হয়ে কী লাভ তোমার? নিজের উচ্চতা কথায় প্রমাণ করে দিলে আজ। পার্টিটাই নষ্ট করে দিলে। সকলে নিশ্চুপ হয়ে গেছে আমার কথায়। রাগে মাথায় কি যে বললাম, আর এখানে থাকা যাবে না। তন্ময়কে নিয়ে বাইরে বেরিয়ে আসলাম। আমার খুব মন খারাপ, রাগও হচ্ছে প্রচুর। এরকম পরিস্থিতিতে জীবনে প্রথমবারের মতো পড়লাম। আমার উচ্চতার জন্য কখনো কোথাও অপমানিত হতে হয়নি। আজ বিয়ে করে এভাবে অপমানিত হলাম। আমার কি অপরাধ ছিল? তন্ময়ের পাশে দাঁড়িয়ে থাকতেও আর ইচ্ছে করছে না। তন্ময় বলল,
Thanks Mifta, তুমি ব্যাপারটা শেষ করে না দিলে হয়তো আরও খারাপ হতো। আমি খুব রাগী জানোই তো, এত বেশি রেগে গিয়েছিলাম আরেকটু হলেই তোকে থাপ্পড় লাগাতাম।
আমি চুপ করে আছি, তন্ময়ের কথা শুনতে ইচ্ছে করছে না। তন্ময় বলল,
আমি তো ভেবেছিলাম তুমি পাবলিক প্লেসে কথাই বলতে পারবে না, কিন্তু তুমি তো দেখছি যোগ্য জবাব দিতে পারো।
আমার রাগ বেড়ে যাচ্ছে নিজের উপর, তন্ময়ের উপর আর আমার পরিবারের উপর। আমার কাউকেই চাই না। আমি আমার অবস্থাতেই অনেক ভালো ছিলাম। হঠাৎ বিয়েটা হয়ে সব সময় অপমানিত হচ্ছি। তন্ময় আমার হাত ধরে বলল,
আমার মিষ্টি বউ।
আমি ওর হাত সরিয়ে দিয়ে বললাম, আমি আমার মতো থাকতে চাই। আপনার তো আমাকে নিয়ে অনেক অসুবিধা হয়, আজ থেকে আর হবে না।
কি বলছো এসব?
বলেছিলেন মা বাবা চলে যাওয়ার পর থেকে আর আমার মুখ দেখতে চান না, আর দেখতে হবে না বলেই হাঁটা শুরু করলাম। তন্ময় ছুটে এসে অনেক কথাই বলল। ওকে বললাম নিজের বাসায় চলে যেতে, আমি একাই অনেক ভালো ছিলাম। তন্ময়কে রেখেই সিএনজিতে করে বাসায় চলে আসলাম। চোখ দুটো আর বাধা মানছে না। অবহেলা, অপমান, রাগ সব মিলিয়ে অনেক বড় আঘাত পেয়েছি। অজস্র চোখের জলে ব্যথাটাকে ভুলতে চাই। রাত একটা, অনেক চেষ্টা করেও ঘুমাতে পারছি না। বারবার শুধু আজ দিনের ঘটনাটা মনে পড়ে যাচ্ছে। আমার জীবনের সবচেয়ে খারাপ সময় পার করেছি আজ। তন্ময়ের প্রতি ভীষণ রাগ হচ্ছিল, তাই ওকে ছেড়ে চলে এসেছি। এখনও কোথায় আছে জানি না। বারবার মনে পড়ে যাচ্ছে ওকে। এভাবে ছেড়ে চলে আসাটা উচিত হয়নি। বিয়ের পর প্রথম দিকেও ও আমাকে সহ্য করতে পারত না। সে নিজেই কাল আমার দুয়ারে এসে দাঁড়িয়েছিল। আমার জন্য দামি ফোন কিনে এনেছিল, বন্ধুর বাসায় বেড়াতে নিয়ে গেছে, আর গত রাতের মতো সুন্দর একটা রাত উপহার দিয়েছে। আমার প্রতি কিছুটা হলেও তার ভালোবাসা জন্মেছে। ভাবতে ভাবতে মন ভালো হতে শুরু করলো। তন্ময়ের দেয়া মোবাইলটা হাতে নিয়ে দেখতে লাগলাম। গ্যালারিতে ঢুকেই দেখি তন্ময়ের ৫০০টা ছবি। অন্যরকম এক ভালো লাগা কাজ করলো। ও সারাক্ষণ কাজে ব্যস্ত থাকবে, আর আমি এই ছবিগুলো দেখে ওর কথা ভাববো। আমার জন্য এতগুলো ছবি উপহার। ভালোবাসা না থাকলেও এটা করতো না। খুশি মনে ওর সব ছবি দেখতে লাগলাম, বিভিন্ন ভঙ্গিতে তোলা ছবি। এখন আর মন খারাপ ভাবটা নেই, বেশ ভালো লাগছে। কিন্তু তন্ময় এখন কোথায়? বাসায় কেউ নেই। একা একা সেখানে কি করছে কে জানে? হয়তো না খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর নয়তো জেগে বসে আছে। আর থাকতে পারলাম না। কল দিয়েই ফেললাম, কিন্তু ওর নাম্বার বন্ধ। পরপর পরপর অনেকবার কল দিলাম, বন্ধ দেখাচ্ছে। ভীষণ চিন্তা হচ্ছে, হয়তো আমার প্রতি রাগ করেছে। ওর ছবিগুলো দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠেই তন্ময়কে কল করলাম, নম্বর এখনও বন্ধ। মনটা খারাপ হয়ে গেল। সারাদিন কল দিতেই থাকলাম। প্রতিবার শুনতে পেলাম সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। রাতে ঘুমাতে পারলাম না। পরদিন সকাল হতে না হতেই শ্বশুরবাড়ি চলে আসলাম। এখন ওকে বাসায় পাওয়া যাবে। এত সকালে নিশ্চয়ই ডিউটিতে যায়নি।
কিন্তু বাসায় এসে দেখি মেইন দরজা তালাবদ্ধ। তার মানে তন্ময় বাসায় ছিল না। ও কোথায় থাকতে পারে সেই ধারণা আমার নেই। মন খারাপ করে বাসায় চলে আসলাম। 3 দিন ধরে ওর কোনো খোঁজ পাচ্ছি না। প্রতি মুহূর্তে খুব মনে পড়ছে ওকে। এই 3 দিনকেই অনেক দীর্ঘ সময় মনে হচ্ছে। মা বাবা অনেক ভরসা করে আমার উপর দায়িত্ব দিয়ে গেছেন। তারা যদি এই মুহূর্তে ফোন দিয়ে তন্ময়ের ব্যাপারে জিজ্ঞেস করে, আমি কি জবাব দেব? তন্ময় তো আমার কাছে এসেছিল, আমি নিজেই ওকে ছেড়ে চলে এসেছি। বুক ফেটে কান্না আসছে, ভীষণ রাগ হচ্ছে নিজের প্রতি। মোবাইল বেজে উঠল। তাকিয়ে দেখি তন্ময় নাম্বার থেকে কল। রিসিভ করেই কেঁদে ফেললাম। তন্ময় শুধু বলল,
মিফতা,
ওর কণ্ঠ শুনেই স্বস্তি পাচ্ছি। বললাম, কি হয়েছিল আপনার? কোথায় হারিয়ে গিয়েছিলেন?
ভিডিও কল দেই প্লিজ।
হুম, দিন। তন্ময় ভিডিও কল করলো। ওকে দেখে ভয় পেয়ে গেলাম। এ কি ভয়ঙ্কর চেহারা হয়েছে! বুঝতে পারলাম ও হসপিটালে বেডে শুয়ে আছে। বিপদের আশঙ্কায় বুকটা কেঁপে উঠল আমার। তন্ময় বলল,
সরি মিফতা,
আমি কাঁদতে কাঁদতে বললাম, আপনার কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট।
ওকে দেখে আমার ভীষণ কষ্ট হতে লাগলো। তন্ময় বলল,
এই কদিন আমি অচেতন অবস্থায় ছিলাম, তোমাকে কল দেওয়ার মতো কেউ ছিল না।
আমি অনেক ট্রাই করেছি।
বললাম তো আমি অচেতন অবস্থায় ছিলাম, হুঁশ ছিল না।
কিভাবে এমন হলো? আপনার কি খুব কষ্ট হচ্ছে? এখন কেমন আছেন?
এত প্রশ্ন, তুমি আসো আমার কাছে, কষ্ট হচ্ছে আমার।
ফোনটা রেখে তন্ময়ের প্রিয় খাবার রান্না করলাম। নিজের প্রতি খুব রাগ হচ্ছে। মা বাবা অনেক দূরে আছেন। তন্ময়ের আপন বলতে এখন শুধু আমি আছি। সে আমি ওর বিপদে পাশে নেই। তন্ময় আমাকে দেখে মানসিক শান্তি পেয়েছে বুঝতে পারছি, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে। খুব করুণ অবস্থা ওর। পায়ের উপর দিয়ে গাড়ির চাকা চলে গেছে। ওর কষ্টটা আমিও অনুভব করছি। বুক ফেটে কান্না আসছে। ও কথা বলতে পারছে, হাত নাড়াতে পারছে, কিন্তু উঠে বসতে পারছে না। ওঠার শক্তি নেই। পা দুটোর কথা ভেবে ডুকরে কেঁদে উঠলাম। আমার বর, আমার সবচেয়ে আপনজন, ওর এই অবস্থা আমি মেনে নিতে পারছি না। অনেক কষ্টে হালকা কিছু খেতে পারলেও আমাকে কাছে ডাকতেই ওর পাশে গিয়ে বসলাম।
মিফতা, তোমার হাতটা একটু ধরবো?
আমি তন্ময়ের হাত ধরলাম। তন্ময় মায়াভরা চোখে তাকিয়ে আছে। বলল,
এত ভেঙে পড়ো না, আমি সুস্থ হয়ে যাব।
আপনার পায়ের অবস্থা খুব খারাপ।
আমি বুঝি সেটা মিফতা, কেঁদো না পাগলি, এই অ্যাক্সিডেন্টটা খুব দরকার ছিল।
আমি বললাম, কি বলছেন এসব?
এটার প্রয়োজন ছিল। আমি বুঝতে পারছি আমার ভুলটা। তুমি একজন সুস্থ পরিপূর্ণ সুন্দর একটা মানুষ, কিন্তু আমি তোমার ছোট করেছি অনেকবার। আমি তোমার তুলনায় একটু লম্বা বলে খুব ভাব নিতাম, কিন্তু আজ যদি আমার পা দুটো কেটে ফেলতো, কোথায় যেত আমার অহংকার? সারা জীবন হুইল চেয়ারে করে চলাফেরা করতে হতো, অন্যের ওপর নির্ভর করে বাঁচতে হতো।
আমি ওকে নিষেধ করে বললাম, এসব কি বলছেন, এভাবে বলবেন না প্লিজ, আমার কষ্ট হয়। তন্ময় বলল,
আমাকে বলতে দাও মিফতা, স্বীকার করতে দাও। এই সময় আমি কাউকেই পাশে পেতাম না। আমার আব্বু আম্মু অনেক দূরে, আমার কোনো ভাই বোন নেই। মিমি কখনোই এখানে এসে আমার সেবা করতো না। আজ বুঝি আমার একমাত্র আপনজন এখন তুমি। এটা বোঝার জন্য এই অ্যাক্সিডেন্টটা খুব দরকার ছিল। আমার পা যতদিন ঠিক হয়নি আমি তোমার উপর নির্ভর করে থাকব।
আমি কাঁদতে কাঁদতে বললাম, সেদিন আমার ওরকম করা উচিত হয়নি, সরি, আমাকে মাফ করে দিন।
করব, তবে শর্ত আছে।
কি? বলুন।
আমার একটা ইচ্ছে পূরণ করবা?
হুম, বলুন।
আমি 100টা বিয়ে করতে চাই।
কি, 100টা বিয়ে?
তবে সেটা শুধু একজনকেই। সে হচ্ছে আমার বিয়ে করা বউ। সে বিয়ের রাতে আমার কাছে ডিভোর্স চেয়েছিল। তাই আমি চাই তাকে 100 বার করতে। শুধু আমার বউ মিফতাকে 100 বার বিয়ে করব আর হাজারো উপায়ে ভালোবাসবো।
আমি হেসে বললাম, পাগল হয়েছেন নাকি?
হলাম। করবা না আমায় বিয়ে?
তাই বলে 100 বার?
মুমূর্ষু রোগীর ইচ্ছে পূরণ করবা না?
আমি হেসে বললাম, আপনাকে কি 100 বার বিয়ে করার অনুমতি দিবে?
কেন দিবে না? আমি তো 100 জনকে বিয়ে করব না। আমি আমার বিয়ে করা একমাত্র বউকে বারবার বিয়ে করব। আর যদি কেউ ঝামেলা করে তাহলে তুমি কবুল বলবা, আমি কবুল বলবো, ব্যাস বিয়ে হয়ে গেল।
তাই?
আর যদি কেউ ঝামেলা না করে 100 বারই বিয়ে করবো কাজী ডেকে।
কাজে যদি না পড়ায়?
তাহলে সারা দেশ ঘুরে ঘুরে বিভিন্ন কাজী অফিসে গিয়ে বিয়ে করব।
পাগল হয়ে গেছেন আপনি?
এত আপনি আপনি করবা না তো, আমার ঘুম পাচ্ছে, ঘুম পাড়িয়ে দাও।
তন্ময়কে ঘুম পাড়িয়ে দিয়ে ডক্টরের সাথে কথা বললাম। তিনি বললেন অনেক সময় লাগবে সুস্থ হতে। ওষুধ খাওয়ানো, পরিচর্যার নিয়ম, চলাফেরা, সেবা যত্ন সব কিছুই বিস্তারিত বুঝিয়ে নিলাম ডক্টরের কাছ থেকে। আমার প্রচেষ্টা আর সেবা যত্ন দিয়ে ওকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলতে হবে। বাবা মা হজ থেকে ফিরে আসার আগেই ওকে হাঁটতে হবে। হসপিটাল থেকে বাসায় নিয়ে এসে নিয়মিত ওর সেবা করতে লাগলাম। দুজনে মিলে অনেক ভালো সময় কাটাচ্ছি। তন্ময় সেদিন বলল,
অসুস্থ হয়ে বেশ ভালোই হয়েছে, বাসায় এসে বউয়ের ভালোবাসার স্বর্গে এসে গেছি।
অনেক সময় লাগলো তন্ময় সুস্থ হতে। আজও মাটিতে পা ফেলতে পেরেছে, খুব আনন্দ হচ্ছে। মা বাবা হজ থেকে ফিরে আসলেন। তন্ময় এখন পুরোপুরি সুস্থ। খুব ধুমধাম করে আমাদের বিয়ের অনুষ্ঠান হলো। আজ আবারও সুন্দর করে বাসর ঘর সাজানো হয়েছে। আমি বসে যে বসে আছি, আজ খুব খুশি লাগছে। তন্ময় এসে আমার পাশে বসলো। ওর চোখে দুষ্টুমি ভরা হাসি। আমি বললাম, বিয়ের প্রথম রাতে কি বলেছিলা মনে আছে? আমি নাকি তোমার শর্ট বউ, তোমার মহা অ্যালার্জি। তন্ময় আমার নাক টেনে ধরে বলল,
এই মহা অ্যালার্জিটাই তো আমার জীবন। এই মিষ্টি বউটার জন্যই সব কিছুকে এত সুন্দর উপভোগ করতে পারছি।
যাও হয়েছে, আর বলতে হবে না।
কই যাব? আজও আলাদা ঘুমাতে বলছো নাকি? আজ প্রাইম মিনিস্টার কল দিলেও আমি তোমাকে ছাড়ছি না।
আমি হেসে বললাম, এত প্রেম?
আচ্ছা মিফতা, আমরা যদি 100 বার বিয়ে করি আর আমাদের যদি 100 বার বাসর হবে আর 100টা বাচ্চা হবে, তাই না?
আমি রেগে তাকালাম। তন্ময় শব্দ করে হাসতে লাগলো। মুগ্ধ হয়ে দেখছি ওর হাসিটা। এই ছেলেটাই আমার বর, আমার পৃথিবী। এখন আপনারা বলুন কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন। আর আমাদের চ্যানেলটি 1 লক্ষ হতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি, তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।